We now introduce you to Swami Vivekananda from India and request him to address us.
Sisters and brothers of America.
শিকাগোতে স্বামী বিবেকানন্দের সেই ঐতিহাসিক স্থানটির প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করে চলেছেন শিকাগোবাসী। আমেরিকার শিকাগোতে 1893 সালে বিশ্ব ধর্ম মহাসম্মেলন হিন্দু ধর্ম ও ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন স্বামী বিবেকানন্দ। সহনশীলতা, সর্বজনীনতা, সব ধর্মের মধ্যে ঐক্য প্রভৃতি বিভিন্ন বিষয়ে তিনি গভীর দর্শন মেলে ধরেন সেখানে। সেই ঐতিহাসিক মূল্যবান ভাষণ দেওয়ার শুরুতে sisters and brothers of America সম্বোধনের সঙ্গে সঙ্গে 2 মিনিট ধরে করতালি সকলেই তাকে স্বাগত জানিয়েছিলেন। ঐতিহাসিক সেই শিকাগো ভাষণের হল ঘরটির এখন কি অবস্থা, একজন পর্যটক সম্প্রতি ভারত থেকে সেখানে ভ্রমণ করতে চান, আর সেই পর্যটক স্বামীজির স্মৃতি বিজড়িত সেই ঐতিহাসিক স্থানটির ছবি ভিডিও পাঠিয়েছেন খবরের ঘন্টায়। স্বামী বিবেকানন্দ 1893 সালে আমেরিকার শিকাগো শহরের পার্লামেন্ট অফ রিলিজিয়ান্সে তার ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, যা আজও বিশ্বব্যাপী স্মরণীয়। এই ভাষণটি তিনি দিয়েছিলেন পার্লামেন্ট মেমোরিয়াল আর্ট প্যালেসে, যা বর্তমানে the Art Institute of Chicago নামে পরিচিত। যেখানে বিবেকানন্দ তার বিখ্যাত Sisters and Brothers of America ভাষণ দিয়েছিলেন, সেই হলঘরটি এখন ফুলারটন হল নামে পরিচিত। সেখানে এক নিয়মিত সাংস্কৃতিক ও শিক্ষামূলক অনুষ্ঠান হয়। বিবেকানন্দের ঐতিহাসিক ভাষণের স্থানকে চিহ্নিত করার জন্য হলের বাইরে একটি স্মারক ফলক স্থাপন করা হয়েছে। উইমেন্স বোর্ড গ্র্যান্ড স্টেয়ারকেস নামে সেখানে সিঁড়ি রয়েছে। সেই সিঁড়ির প্রতিটি ধাপে বিবেকানন্দের ভাষণের শব্দগুলো এলইডি আলোর মাধ্যমে প্রদর্শিত হয়েছে, যেটি পাবলিক নোটিশ 3 নামে পরিচিত একটি শিল্পকর্মের অংশ। এই ইনস্টলেশনটি প্রথমে 2010 থেকে 2011 সালে প্রদর্শিত হয়েছিল এবং 2024 সালে আবার প্রদর্শিত হয়েছে। 1995 সালে শিকাগোর মিশিগান এভিনিউয়ের একটি অংশকে আনুষ্ঠানিকভাবে স্বামী বিবেকানন্দ ওয়ে নামে নামকরণ করা হয়, যা বিবেকানন্দের প্রতি সেই শহরের শ্রদ্ধার প্রতীক। 2012 সালে the Art Institute of Chicago এবং ভারত সরকার যৌথভাবে Vivekananda Memorial Programme for Museum Excellence চালু করে, যা ভারত ও যুক্তরাষ্ট্রের জাদুঘরগুলোর মধ্যে পেশাগত বিনিময় ও সহযোগিতা বাড়ানোর উদ্দেশ্যে গঠিত। শিকাগোর the Art Institute of Chicago Swami বিবেকানন্দের ঐতিহাসিক ভাষণের স্থানকে সংরক্ষণ ও স্মরণে রাখার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। Fullerton Hall, Women's Board Grand Staircase installation এবং স্বামী বিবেকানন্দ ওয়ে নামকরণ, এই সবই বিবেকানন্দের বার্তা এবং দর্শনের প্রতি সেই শহরের গভীর শ্রদ্ধার প্রতিফলন।